আমাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধের নাম হলো টেট্রাসল। এটি এক ধরনের তরল আকারের ঔষধ। বাংলাদেশের এসিআই কোম্পানি এই টেট্রাসল ঔষধটি বা টেট্রাসল লিকুইড মেডিসিনটি সরবরাহ করেছে। এই টেট্রাসল ঔষধের উপাদানের মধ্যে রয়েছে মনোসালফারিক। এখন আসুন যে এই টেট্রাসল ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছেন, আপনার পুরো শরীর অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর একেবারে চুলকে চুলকে দগ্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের ঔষধ সেবন করার ফলে কোনো রকম কাজ হচ্ছে না, শরীরের ত্বকের ওপর গুটি গুটি হয়ে যাচ্ছে এবং সেগুলো থেকে পানি বের হয়ে যাচ্ছে। তো এই ধরনের যারা আপনারা যারা যারা স্ক্যাবিস রোগে আক্রান্ত হচ্ছেন, তো আপনারা যদি এই টেট্রাসল সলিউশনটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এই ঔষধটি ব্যবহার করলে আপনারা একেবারে এই চুলকানি এবং স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন। এই টেট্রাসল ঔষধটি একটি পরজীবীনাশক ঔষধ, যা আমাদের শরীরে সারকোপ্টেস স্ক্যাবিস নামে যে ব্যাকটেরিয়াটা রয়েছে সেই ব্যাকটেরিয়া ধ্বংস করতে ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত চুলকানিতে ভুগছেন, শুকনো চুলকানিতে ভুগছেন, পুরো শরীর একেবারে চুলকাচ্ছে, শরীরে আহ।